কর্ম নিশ্চিতে নিয়ামক আকারের অন্তরায় হয়ে দাঁড়ায় তা নিশ্চিত বা বিশ্লেষণ করার জন্য রাষ্ট্রীয়, সামাজিক এবং আন্তর্জাতিক উদ্যোগগুলিকে সম্প্রসারণের জন্য সহায়ক ভূমিকা পালন করবে ফ্যাক্ট ভেরিটের এই প্রকল্পটি। আর বিশেষ করে মালয়েশিয়াগামী বা অবস্থানরত এবং মালয়েশিয়াতে ফেরত যেসব অভিবাসী শ্রমিকদের অর্থের যে যোগান এবং ঋণ বন্ধনের প্রকৃতি এবং প্রভাবের চিত্র বিশ্লেষণের জন্য ভেরিটে নির্ধারিত ষোলোটি জেলার পঁচিশটি উপজেলাতে বমসা এই প্রতিবেদন জরিপ কর্মটি পরিচালনা করে এবং উক্ত জরিপ কর্মটি just for work, just for good ওয়ার্কের পরিচালনায় মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সম্পাদন করা হয়। বাংলাদেশি অভিবাসী মহিলা শ্রমিক অ্যাসোসিয়েশন বাংলাদেশের একটি পায়োনিয়ার নারী সংগঠন হিসেবে তাদের নিজস্ব যে সিবিইউ এবং তাদের যে নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে দুশো চল্লিশ জন অভিবাসী শ্রমিকের তথ্য সংগ্রহ করে এবং এই তথ্য সংগ্রহের ক্ষেত্রে বমসার গুণগত এবং সংখ্যাগত উভয়ই, অর্থাৎ স্নোবল টেকনিক এবং ডোর টু ডোর পদ্ধতি প্রয়োগ করে। বেসিক্যালি আসলে এই যে মালয়েশিয়াগামী যে সার্ভেটি করা হয়েছে, এই সার্ভের মূল সমস্যা কি ছিল? মূল সমস্যা আসলে ছিল ঋণ বন্ধন। আমরা জানি ঋণ বন্ধন আসলে জোরপূর্বক শ্রমের একটি সূচক মাত্র। যে সকল অভিবাসী শ্রমিক বাংলাদেশ হতে মালয়েশিয়া যাচ্ছেন বা যেতে চাচ্ছেন, তাদের যে চাকরির বা নিয়োগপত্র এটা নিশ্চিত করার জন্য তাদেরকে মিনিমাম তাদের বিদেশে চাকরির বারো মাসের যে বেতন, এই বেতনের টাকাটা তাদেরকে দিয়ে তাদের খরচটা নিশ্চিত করতে হয়। আর যার ফলে তারা আসলে একটা মানসিক দুর্বলতার মানে সৃষ্টি হয় তাদের মধ্যে এবং বৈদেশিক কর্মসংস্থানে এই দুর্বলতাটা একটা উচ্চ ধরনের ঝুঁকি হিসাবে কাজ করে। আর পাশাপাশি যেহেতু আমরা মালয়েশিয়া নিয়ে এই সার্ভে রিপোর্টটি তৈরি করেছি, সুতরাং আমরা যদি বাংলাদেশের অভিবাসনের যে চিত্র বা পটভূমি যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে প্রতি বছর আট থেকে দশ লাখ অভিবাসী শ্রমিক অভিবাসন করছে, যেটা আসলে সূত্র হিসেবে আমরা দেখতে পাচ্ছি জনশক্তির কর্মসংস্থান এবং প্রশিক্ষণ ব্যুরোর সূত্র অনুযায়ী আমরা এটা বলতেছি। আর যেসব অভিবাসী শ্রমিক যাচ্ছেন তারা কিন্তু খুব অল্প সময়ের জন্য যাচ্ছেন, যেমন দুই থেকে পাঁচ বছরের সময়ের মধ্যে তারা অভিবাসন করছেন। পাশাপাশি বিএমইটির আরেকটি সূত্র অনুযায়ী যদি আমরা বলি, দুই হাজার বাইশ এবং তেইশের সূত্র অনুযায়ী বাংলাদেশ থেকে প্রায় চার লক্ষের অধিক শ্রমিক মালয়েশিয়াতে অভিবাসন করেছেন। তাদের অধিকাংশই ছিল অদক্ষ শ্রমিক এবং তারা অভিবাসন করেছেন শুধুমাত্র পাম বাগানে এবং কৃষিকাজের জন্য। শুধু তাই নয়, শুধু মালয়েশিয়াতে না, মালয়েশিয়ার বাইরে যদি আমরা চিন্তা করি যে আমাদের যে গালফ কান্ট্রিতে অন্যান্য বিপুল সংখ্যক শ্রমিক যাচ্ছে, তারা কিন্তু অধিক পরিমাণ অর্থ ব্যয় করে যাচ্ছে, কিন্তু তারা যেহেতু স্বল্প।